সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। এই মুহূর্তে দর্শক, আমি দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার ৩ নং মুন্সিবাজার ইউনিয়নের গয়াসপুর গ্রামে আলহাজ আব্দুল মুক্তাদির একাডেমিতে। আপনারা জানেন, গত দুদিন আগে কিন্তু এই স্কুলের এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়েছিল। সেই রেজাল্টে কিন্তু পঞ্চমতম অবস্থানে এই স্কুলটি স্থান পেয়েছে রাজনগর থানার ভিতরে। তো আমি এই মুহূর্তে আমাদের শিক্ষক মণ্ডল যারা আছেন তাদের কাছ থেকে ওনাদের মূল্যবান মতামত নেওয়ার চেষ্টা করব যে একটা থানার মধ্যে যে পঞ্চম স্থানে অবস্থান করছেন, কিভাবে এত সুন্দর করে ওনারা ওনাদের ক্লাস নিচ্ছেন বা কিভাবে মনিটরিং করছেন, সেটা আসলে আমি তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন মুক্তাদির একাডেমি থেকে। ধন্যবাদ সবাইকে। তো স্যার, আমি আপনাদের কাছে জানতাম চাই যে তো ভালো একটা রেজাল্ট আপনারা আলহাজ আব্দুল মুক্তাদির একাডেমি কিন্তু অর্জন করেছে, সেই অর্জনের পিছনে কি কি কারণ আছে সেটা যদি একটু আপনি আমাদের সামনে একটু তুলে ধরেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে আমাকে যে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। এবং আপনি জানতে চেয়েছেন যে আলহাজ আব্দুল মুক্তাদির একাডেমি 2024 সালে কিভাবে একটা ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে। তো আসলে এটা সম্পর্কে বলতে গেলে একটু পিছনের দিকে আমার যেতে হয়। আমরা 2004 সালে প্রথমেই আমরা স্কুলের যাত্রা শুরু করি। 2004 সালে যাদেরকে আমরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করি, তাদেরকে দিয়েই আমরা প্রথমে 2009 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করাই। সেখানে আমরা ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছি এবং 2009 থেকে 10, 11 থেকে আমরা শতভাগ ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছিলাম। এবং এরই ধারাবাহিকতায় আজকে 2024 সালে আমরা এই ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছি। তো এখানে আরো একটু বলতে হয় যে যখনই আমরা স্কুলটা শুরু করি, তখনই আমাদের একটা টার্গেট ছিল যে আমরা এমনভাবে একটা স্কুল গড়ে তুলব এই এলাকার যাতে হতদরিদ্র থেকে শুরু করে আপামর যে সমস্ত ছাত্রছাত্রীরা ঝরে পড়ে যায়, এদেরকে সহ সবাইকে আমরা যাতে একটা ভালো মানে নিয়ে আসতে পারি, সেই উদ্দেশ্যে আসলে প্রতিষ্ঠাতাও এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছিলেন। তো আমরা যারা শিক্ষক ছিলাম, আমরা এখনো আছি, সবাই আমরা কাজ করে যাচ্ছি এই একই উদ্দেশ্য নিয়ে। আর আমাদের সাথে ছিলেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি জনাব আলহাজ মখতসর আলী স্যার। উনিও একনিষ্ঠভাবে আমাদেরকে সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়েছিলেন এবং তিনি নিজেও এই প্রতিষ্ঠানে কাজ করেছেন। আর এই যে শতভাগ রেজাল্ট আমরা অর্জন করতে সক্ষম হয়েছিলাম 2013 থেকে, এবং ধারাবাহিকভাবে আমাদের শতভাগ রেজাল্ট ছিল। এবছর আমরা এসএসসি পরীক্ষায় 76 জন পরীক্ষার্থীর অংশগ্রহণ করায়, তার মধ্যে থেকে 75 জন পরীক্ষার্থী কৃতকার্য হয়। এ প্লাস আমরা এবছর আমরা 28টি এ প্লাস পাই আমাদের বাচ্চারা। তার মধ্যে থেকে 46টি আমরা এ পেয়েছি আর একটি বি পেয়েছি, মোট 75টি, আমাদের 75 জন ছাত্র উত্তীর্ণ হয়েছে। তো আমাদের রেজাল্টের পার্সেন্টেজ হলো 98.68%। তো আমরা আসলে আমাদের কখনো শতভাগ থেকে আমরা পিছিয়ে পড়িনি। তো কোনো কারণে একটা বাচ্চা অসুস্থ হয়ে যাওয়ায় সে পরীক্ষায় ভালোভাবে অংশগ্রহণ করতে পারেনি বিধায় আজকে আমাদের একটি পার্সেন্টেজ কমিয়ে যায়, যার ফলে আমরা 98%-এ চলে আসি। কিন্তু এর আগে আমরা ধারাবাহিক শতভাগ রেজাল্ট অর্জন করে আসছি। আর আমাদের যে বিষয়টা জানতে চেয়েছেন কিভাবে আমরা এই ভালো রেজাল্ট, আমাদের শিক্ষকরা অত্যন্ত আন্তরিক, যথাসময়ে ক্লাসে যান এবং যেভাবে পাঠদান করার নিয়ম আছে সেই পাঠদানে আমাদের কোনো ব্যত্যয় ঘটেনি। পাশাপাশি আমরা বাচ্চাদের খোঁজখবর রাখি, বাড়িতে তারা কিভাবে হোমওয়ার্ক করছে না করছে না, এটাও আমাদের দৃষ্টির মধ্যে রাখি। এর পাশাপাশি আমরা যে সমস্ত বাচ্চারা নিয়মিত ক্লাসে উপস্থিত হয় না, তাদেরকেও আমরা উপস্থিত হওয়ার জন্য বা করানোর জন্য আমরা তাদের অভিভাবকদের সাথে টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করে স্কুলে উপস্থিত করি। এইভাবে আমরা প্রত্যেকটা বাচ্চার আলাদা আলাদা খোঁজ করি, যাতে কোনো একটা বাচ্চা যাতে স্কুল থেকে বা ফলাফল লেখাপড়া থেকে বঞ্চিত না হয়। আর এরই এই যে আন্তরিক প্রচেষ্টা, আমরা প্রত্যেক শিক্ষকের মধ্যে এই যে আন্তরিক প্রচেষ্টা, এই প্রচেষ্টার ফসল হলো আজকে আমাদের এই যে ফলাফল যেটা আমরা অর্জন করতে পেরেছি 2024 সালে।
রাসেল ভাইকে যে তিনি তার মূল্যবান সময় নষ্ট করে আজকে আমাদের এই এলাকার ছেলেদের বা স্কুলের যে খোঁজখবর নিচ্ছেন এবং যে ভালো ফলাফল অর্জন করতে পেরেছে আমাদের এই স্কুল, আর তিনি তার এই মিডিয়ার মাধ্যমে জনসম্মুখে তুলে ধরার যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন, শুধু আমাদের নয়, আমাদের রাজনগরের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে তিনি যে পরিশ্রম করে যাচ্ছেন, সেজন্য তাকে আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।